thank you bye we

যে নারীর পাগড় চলতেই ধর্মাতা স্বপ্নে নারী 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 যে নারীর সে

चौदह नेता है चौदह मालिक बंदा हाथ चौथे भाव Allah.

তৈরি করানোর জন্যই হল আল্লাহওয়ালাদের এই আওয়াজারি বয়া

তোমার আমার কোরআন তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা দুনিয়াতে আসি বিদায় বেলা কাপুর করে সবার এক তিনটা না কাপড়টা বেশি সবার বেলায় তিন কাপড় কবরের সাইজ হবে এক কাপড়ের কালার হবে

শিক্ষকেরক পক্ষে করে বর্তমান কিভাবে জীবন ধ্বংস পায় যাবে এবার দেখো তোমার মতো যুবক মা বাবার শিক্ষক তুমি কেন না তোমার কপাল বড় বন্ধু এখন সময় আছে তোমা করে নেয় আল্লাহর কাছে ক্ষমা চাও মনে মনে জীবনে গুণা তো কম মনে চাইছে দাঁড়িয়ে কাটবা খেতে মনে চাইছে নামাজ পড়বা না পড়ো মনে dar